নমস্কার বন্ধুরা, পুরাণ সাতকাহন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। রাধাষ্টমী পালন করা হয় ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে। এই দিনেই উত্তরপ্রদেশের বরসানা গ্রামে শ্রী রাধার জন্ম হয়েছিল বলে মনে করা হয়। রাধা দেবীকে হিন্দু ধর্মে লক্ষ্মীর অবতার হিসেবে মান্য করা হয় এবং শ্রীকৃষ্ণের অনন্ত প্রেমিকা রূপে পূজিত হন তিনি। রাধাষ্টমী দেবী রাধার জন্মবার্ষিকী হিসেবে পালিত হয়, যিনি ভগবান শ্রীকৃষ্ণের অনন্ত সঙ্গিনী। দেবী রাধাকে রাধাষ্টমীর দিন মধ্যাহ্নকালে পুজো করা হয়। রাধাষ্টমী, যা রাধা জয়ন্তী নামেও পরিচিত, 2024 সালে অনুষ্ঠিত হবে 11ই সেপ্টেম্বর বুধবার। মধ্যাহ্ন পুজোর সময়কাল থাকবে সকাল 10টা বেজে 19 মিনিট থেকে দুপুর 12টা বেজে 47 মিনিট পর্যন্ত। অর্থাৎ মধ্যাহ্ন পুজোর সময়কাল থাকবে মোট 2 ঘন্টা 28 মিনিট। অষ্টমী তিথি শুরু হবে 10ই সেপ্টেম্বর রাত্রি 11টা বেজে 11 মিনিটে এবং অষ্টমী তিথি শেষ হবে 11ই সেপ্টেম্বর রাত্রি 11টা বেজে 46 মিনিটে। শ্রীমতী রাধারানী হলেন শ্রীকৃষ্ণের প্রাণের অধিক প্রিয় এবং তিনি ভক্তি এবং আধ্যাত্মিক প্রেমের দেবী হিসেবে ধরাধামে আবির্ভূত হয়েছিলেন। ভক্তি এবং সমর্পণের মাধ্যমে সংসারকে ঈশ্বরের প্রতি প্রেমের অভিব্যক্তি শেখাতে। রাধাষ্টমীর দিন এমন কিছু কাজ আছে যেগুলি করলে শ্রীমতী রাধারানীকে তুষ্ট করা যায় এবং তার অসীম কৃপা লাভ করা যায়। এবার বলি কি কি সেই কাজগুলি। যদি বারবার বিবাহের প্রস্তাবে সমস্যা হয়, তাহলে এই দিন রাধারানীকে গোলাপ ফুল নিবেদন করে এবং রাধা কৃপা কটাক্ষ স্তোত্র পাঠ করলে শুভ ফল লাভ করা যায়। এছাড়াও radhakrishna এর যুগল মূর্তির এই দিন ভক্তি ভরে পূজা অর্চনা করলে জীবনের সকল অশান্তি দূর হয়। রাধাষ্টমীর দিনে দুধ, দই, চিনি বা সাদা কাপড় দান করলে অর্থ লাভ হয়। শ্রীমতী রাধারানীর বিশেষ আশীর্বাদ লাভের জন্য এই দিনে এগুলি দান করলে অত্যন্ত শুভ ফল লাভ হয়। অর্থ লাভ এবং সুখ সমৃদ্ধির জন্য রাধাষ্টমীর দিনে radhakrishna মন্ত্র জপ করা অত্যন্ত ফলপ্রসূ। উদাহরণস্বরূপ ওম রাধা ওই নমঃ এই মন্ত্র 108 বার জপ করুন। এতে শ্রীমতী রাধারানীর অশেষ কৃপা আপনার ওপর বর্ষিত হবে।
রাধা অষ্টমীর দিনে 51টি লাল গোলাপের পাতা নিয়ে শ্রীমতী রাধারানীর চরণে অর্পণ করুন। এটি ভগবতী রাধার আশীর্বাদ লাভে সহায়ক এবং কাজে আসা সকল বাধা দূর করে অনেক দিনের আটকে থাকা কাজকেও সফলতা দিতে পারে। এই দিনে আপনি যেই দেবতাকে পুজো করেন তাকে তার স্বামী বা স্ত্রীর সঙ্গে পুজো করুন। উদাহরণস্বরূপ শিব ভক্ত হলে শিব পার্বতীর পুজো করুন বা লক্ষ্মী নারায়ণের আরাধনা করুন অথবা রাম ও সীতার পুজো করুন। বিবাহের প্রস্তাব বারবার ভেঙে গেলে এই দিন কালো তিল দান করা অত্যন্ত জরুরি। এটি বিবাহের পথে সকল বাধা দূর করতে সহায়ক। রাধারানীর জন্মদিনে বিবাহিত নারীদের সাজগোজের সামগ্রী উপহার দিন, তবে কোনো কুমারী মেয়েকে এই উপহার দেবেন না। এছাড়াও হলুদ রঙের পোশাক পরুন এবং রাধা অষ্টমীর পুজোয় হলুদ রঙের আধিক্য রাখুন, অর্থাৎ হলুদ জিনিসের ব্যবহার বেশি করুন। এতে শ্রীমতী রাধারানীর আশীর্বাদ সদা সর্বদা আপনার উপর থাকবে। এই দিন ব্রহ্ম মুহূর্তে শ্রীবিষ্ণু ও মা লক্ষ্মীর ছবিতে তামার পাত্র থেকে জল ঢাললে বিবাহের কথা পাকা হতে পারে। রাধা অষ্টমী থেকে পরবর্তী 16 দিন রাধা এবং শ্রীকৃষ্ণের যুগল মূর্তির পুজো করা উচিত এবং এই সময় রাধাকে বিবাহের সামগ্রী উপহার দিতে হবে। এই দিন যতটা সম্ভব শ্রী radhakrishna এর নাম জপ করলে প্রভূত পুণ্য অর্জন করা যায়। গরুকে এই দিন সবুজ চারণ খাওয়ালে ঘরে সমৃদ্ধি বজায় থাকবে এবং অর্থের কোনো অভাব হবে না। নিষ্ঠা ভরে ভক্তি মনে এদিন radhakrishna এর যুগল মূর্তির পুজো করলে এবং সারা দিন ধরে radhakrishna এর নাম গান করলে দেহান্তে ব্যক্তি গোলকধামে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর চরণে স্থান পান। বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। এই রকমই সমস্ত ধার্মিক ও পূজাপাঠ সংক্রান্ত বিষয় নিয়ে কথা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।